আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম দখলদার ইসরায়েলি বাহিনী এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্য ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাব গাজায় একদিনে নিহত আরও একান্ন ফিলিস্তিনি গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান বাহিনী এর হামলায় একদিনে আরও একান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে আহত হয়েছে আরও অনেকেই এরপর জানাব পাকিস্তান ভারতের মধ্য ফের গুলাগুলি ভারত পাকিস্তানের সেনাদের মধ্য ফের গুলাগুলির ঘটনা ঘটেছে কাশ্মীর সীমান্তে নিয়ন্ত্রণরেখা এল ওসি বরাবর ঘটনাটি ঘটেছে তবে এতে হতাহতের খবর এখনও পাওয়া যায়নি এনে টানা পাঁচবার কাশ্মীর সীমান্তে ভারত পাকিস্তান সেনাবাহিনীর মধ্য বন্দুক যুদ্ধ হলো। এদিকে ভারত পাকিস্তান উত্তেজনার যে বার্তা দিলেন এর দোয়ান কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির ঘটনায় পাকিস্তানের সঙ্গে ভারতের চরম উত্তেজনা চলছে পরমাণু শক্তিধর এই এশিয়ার দুই প্রতিবেশীদের মাঝে চলমান এই উত্তেজনা নিয়ে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ টাইপের দন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন জানাব ফিলিস্তিন ইস্যুতে দক্ষিণ আফ্রিকায় বিক্ষোভ ফিলিস্তিনের জন্য মিশরের রাফা কোসিং খুলে দেওয়ার দাবিতে দক্ষিণ আফ্রিকায় মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে দেশটির স্থানীয় সময় সোমবার দুপুরে রাজধানীর পিটোরিয়ায় মিশরের দূতাবাসের সামনে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয় এবং সর্বশেষ জানাব অনুমোদন ছাড়া হজ পালনে শাস্তির ঘোষণা দিল সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেউ যদি অনুমোদন ছাড়া সৌদি আরবে গিয়ে হস চেষ্টা করে তাহলে তার পাঁচ হাজার তিনশো একত্রিশ ডলার বা বিশ হাজার জরিমানা ধার্য করা হয়েছে এছাড়াও কেউ যদি সৌদি আরবে কাজে গিয়ে হস পালনের চেষ্টা করে তাহলে তার ভিসা বাতিল শো দশ বছর সৌদি আরবে আর প্রবেশ করতে দেয়া হবে না এবং নিজ দেশে পাঠিয়ে দেয়া হবে পাশাপাশি কেউ যদি টুরিস্ট ভিসায় গিয়ে পালনের চেষ্টা করে অনুমোদন ব্যতীত তাহলে তাদের ভিসা বাতিল করে দেশে পাঠিয়ে হবে হবে পাশাপাশি আর সৌদি আরবের দেওয়া না সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজাযুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত গাজা একদিনে নিহত আরো একান্ন জন নিরীহ ফিলিস্তিনি গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান বাহিনী আইএএফ এর হামলায় একদিনে জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে হয়েছে আহত অনেকেই সরকারি বার্তা সংস্থা অফা নিউজের দিয়ে এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে তুর্কি বার্তা সংস্থা আনাদুল এজেন্সি অফা বলছে প্রথম হামলার ঘটনাটি ঘটে সোমবার সকালে গাজার দক্ষিণ অঞ্চলের শহর খান ইউনুসে এতে নিহত হন নয় জন এর কাছাকাছি সময় খান ইউনুসের নিকটবর্তী আল শরীফ শরণার্থী শিবিরেও হামলা চালায় আই এতে নিহত হয় চারজন গাজার প্রধান শহর গাজা সিটিতে নিহত হয়েছে উনিজন জন এদের মধ্যে নয়জন জন শহরের মধ্যাঞ্চলে তিন জন দক্ষিণ অঞ্চলে গাজা সিটিতে এবং সাতজন উত্তর গাজা সিটির বাসিন্দা ছিলেন উত্তর গাজা জাবালিয়া শরণার্থ শিবিরে নিহত হয় আরও দশজন এছাড়া উত্তর গাজার বেইতলাহা উপশহরে নিহত হয়েছে নয় জন দু হাজার তেইশ সালে সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস এদিন তারা বারোশো মানুষকে হত্যা করে প্রায় দুইশো একান্ন জন জিম্মিকে নিয়ে যায় হামাচের হামলার প্রতিশোধের ওই দিন থেকেই অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী পনেরো মাসের বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে গত উনিশে জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয় গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত এবং আহতের সংখ্যা পঁচিশে যথাক্রমে তিপ্পান্ন হাজার তিনশো জন এক লক্ষ ষোলো হাজার চারশো ষোলো জনে এই নিহত এবং আহতদের ছাপ্পান্ন শতাংশই নারী এবং শিশু তবে বিরতির দুই মাস শেষ হওয়ার আগে গত আঠারোই মার্চ থেকে ফের গাজা সামরিক অভিযান শুরু করে দখলদার ইসরায়েল দ্বিতীয় দফায় আগ্রাসনে দুই হাজারে বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে এছাড়াও আহত হয়েছে পাঁচ হাজারেরও বেশি মানুষ ভারত পাকিস্তানের মধ্যে ফের গুলাগুলি ভারত ও পাকিস্তান সীমান্তে চতুর্থ দফায় ঘটনা ঘটেছে এই ঘটনায় প্রথমে পাকিস্তান সেনারা ভারতের সেনা চৌকিতে গুলি চালিয়েছে বলে অভিযোগ করেছে ভারত তারা জানিয়েছে হঠাৎ করে পাকিস্তান থেকে আমাদের উপর গুলির ঘটনা ঘটে কি কারণে তারা এ ধরনের যুদ্ধ চুক্তি লঙ্ঘন করেছে সে বিষয়ে কোনো তথ্য জানাতে পারেনি ভারত তবে পাকিস্তানের পক্ষ থেকেও দাবি করা হয়েছে ভারত উস্কানি দেয়াতে তারা গুলি ছুটতে বাধ্য হয়েছে নিয়ে দুই দেশের মধ্যে চার দফায় মোট গুলাগুলিতে কোনো হতাহতের আশঙ্কা না থাকলেও তবে এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে বিভিন্ন ভিডিওতে দেখা গেছে পাকিস্তান সেনাবাহিনীর গুলির কারণে ওই এলাকা থেকে দলে দলে পালিয়ে যাচ্ছে ভারতীয় সেনারা তারা সেখান থেকে পালাতে থাকেন বিশেষ করে পাকিস্তানের কাশ্মীর অধ্যসিত এলাকায় পাকিস্তানের এর অংশ থেকে ভারতের সেনাদের লক্ষ্য করে এই গুলি ছোড়ার ঘটনা ঘটে এছাড়াও নরেন্দ্র মোদী সরকার পাকিস্তানের বিরুদ্ধে ভারত যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম দা নিউ ইয়র্ক টাইমস এই প্রতিবেদনে বলা হয়েছে ভারত সার্জিক্যাল স্ট্রাইকের জন্য প্রস্তুতি নিচ্ছে অর্থাৎ তারা পাকিস্তানে সামরিক হস্তক্ষেপ করবে এই ধরনের একটি সংবাদ প্রকাশিত হয়েছে ওই সংবাদ থেকে ধারণা করা হচ্ছে ভারত প্রতিশোধ নেওয়ার জন্য তারা গোপনে সামরিকভাবে প্রস্তুতি নিচ্ছে কিন্তু সর্বশেষ কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে সেটি এখনও বলা সম্ভব হচ্ছে না ভারত পাকিস্তান উত্তেজনা যে বার্তা দিলেন এরদোয়ান কাশ্মীরের পেহেলগায় বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জনের প্রাণহানির ঘটনায় পাকিস্তানের সঙ্গে ভারত চরম উত্তেজনা চলছে পরমাণু শক্তি ধরেই দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান এই উত্তেজনা নিয়ে কথা বলেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ টাইপ এরদোয়ান আজ তুরস্কের মন্ত্রিসভার বৈঠকের পর আঙ্কারায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেছেন পাকিস্তানও ভারতের উত্তেজনা প্রশমন চায় তুরস্ক খবর রয়টার্সের এরদোয়ান বলেছেন আমার আরও সন্দেহ হয় যদি ভয়াবহ পরিস্থিতি রূপ নেয় তার আগেই দুই দেশকে থামতে হবে ভারতের মধ্যে পাকিস্তানের মধ্যে কোন ধরনের যুদ্ধ চাই না আমরা চাই অবসান কাশ্মীরে পহেলগাঁয় বন্দুকধারীদের হামলায় পঁচিশ ভারতীয় এক নেপালি নাগরিকের প্রাণহানির ঘটনা ঘটে হামলার ঘটনার পর হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে ব্যাপক ক্ষোভের সূত্রপাত হয়েছে পাশাপাশি মুসলিম সংখ্যাগরিষ্ঠ পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার দাবিও জোরালো হয়েছে ভারতে কাশ্মীরের দশক পর দশক ধরে স্বাধীনতাকামী বিচ্ছিন্নতাবাদী দেশ পাকিস্তান সমর্থন দিয়ে আসছে বলে অভিযোগ করেছে ভারত হিমালয় অঞ্চলে লাগোয়া ব্যাপক বিতর্কিত এই ভূখণ্ড নিয়ে প্রতিবেশী দেশ দুটি অতীতে দুইবার যুদ্ধে লিপ্ত হয়েছে এবারও তারা যুদ্ধের মতো পরিস্থিতির মধ্যে পড়েছে যেটি কোনোভাবেই কাম্য নয় বলে মনে করছে বিশ্বের পরাশক্তি দেশগুলো বিশেষ করে তুরস্ক এবং মালয়েশিয়া ইরান বিভিন্ন দেশ পাকিস্তানকে সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছে Okay. <laughs> অনুমোদন ছাড়া হজ পালনে শাস্তির ঘোষণা দিল সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনুমোদন ছাড়া কেউ যদি পালনের চেষ্টা কিংবা এর সহায়তাকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তির ঘোষণা দিয়েছে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার থেকে শুরু হয়ে প্রায় দশই জুন পর্যন্ত এই নিয়ম কার্যকর থাকবে বলে জানানো হয়েছে আজ এক প্রতিবেদনে তথ্য দিয়েছে আরব নিউজ মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী অনুমতি ছাড়া পালনের চেষ্টা করলে বা পালনের উদ্দেশ্যে মক্কা নগরী বা পবিত্র স্থানগুলোতে প্রবেশ করলে সর্বোচ্চ বিশ হাজার সৌদি রিয়াল পাঁচ হাজার তিনশো একত্রিশ মার্কিন ডলার জরিমানা দিতে হবে এই নিয়ম ভিজিট ভিসাদারীদের ক্ষেত্রে প্রযোজ্য যারা নির্ধারিত সময় মক্কা পবিত্র স্থানগুলোতে প্রবেশ বা অবস্থান করতে চাইবেন তাদেরও এই ফি দিতে হবে যারা হজের অনুমতি ছাড়া হজ পালনের চেষ্টা করেছেন বা মক্কা ও পবিত্র স্থানগুলোতে অবস্থান করছেন তাদের সর্বোচ্চ এক লক্ষ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে প্রতিটি ব্যক্তির ক্ষেত্রে জরিমানার পরিমাণ গুণিতক হবে একই পরিমাণ প্রযোজ্য হবে তাদের ক্ষেত্রে যারা ভিজিট ভিসাদারী মক্কা ও পবিত্র স্থানগুলোতে পৌঁছে দেওয়ার জন্য পরিবহন করেন বা করতেন কিংবা তাদের হোটেল অ্যাপয়েন্টমেন্ট বা বাসা অস্থায়ী আশ্রয় কেন্দ্র বা হজযাত্রীদের আবাসনে আশ্রয় দিতে যান এমনকি যারা তাদের অবস্থান গোপন করেন বা থাকার জন্য সহযোগিতা করেন তারা এই জরিমানার আওতায় পড়বেন প্রতিটি আশ্রিত গোপনকৃত ও সহায়তা পায় ব্যক্তিদের জরিমানার পরিমাণ গুণিতক হবে এছাড়াও যারা অবৈধভাবে হসপালনের চেষ্টা করবেন তারা সৌদি আরবে বৈধভাবে বসবাসকারী হন বা ভিসার মেয়াদ উত্তীর্ণ হন তাদের বিরুদ্ধে পৃথক শাস্তির বিধান রয়েছে এসব ব্যক্তিকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে এবং দশ বছরের জন্য সৌদি আরবে প্রবেশ নিষিদ্ধ করা হবে মন্ত্রণালয় জানিয়েছে যদি হস মৌসুমে ভিজিট ভিসাধারীদের পরিবহনের জন্য ব্যবহৃত যানবাহনটি অভিযুক্ত পরিবহনকারী এবং সহায়তাকারী বা সহযোগীর মালিকানাধীন তাহলে সংশ্লিষ্ট আদালতের সেটি জব্দের আবেদন করা হয়েছে